আপনাদের জন্য একটি মজাদার পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই একটি চামচ দিয়ে কত সুন্দর রসপাকন পিঠা তৈরি করা যায় তাই আজকে আপনাদের করে দেখাবো। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই 5 মিনিটের মধ্যে এই পিঠাগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বরিশালের ঐতিহ্যবাহী এই রসপাকন পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনই মজাদার। খুব সহজেই এই রেসিপিটি খেয়াল করলেই আপনারা এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। পিঠা বানানোর ডো তৈরি করব, এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ জল। এর মধ্যে এখন দিয়ে নিব হাফ চামচ লবণ। মিষ্টিতে যদি আপনারা লবণ পছন্দ না করেন তবে লবণ স্কিপ করতে পারেন। জল ভালো করে ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ভালো করে ময়দা আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দা এমন পরিমাণে দিতে হবে যেন খুব বেশি শক্তও না হয়, আবার খুব বেশি নরমও না হয়। এতে করে পিঠাগুলো অনেক সুন্দর হবে। এর মধ্যে দিয়ে নিলাম 2 চামচ রেগুলার রান্নার তেল। রান্নার তেল আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এইভাবে ময়দা আমি 5 মিনিট রেখে দেওয়ার পরে হালকা গরম থাকা অবস্থায় আমি মেখে নেব। হালকা গরম থাকা অবস্থায় যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু ময়দা একদম স্মুথভাবে একটি ডো আমরা পেয়ে যাব। আমি হালকা হাতে হালকা গরম অবস্থাতে ময়দার ডোটি মেখে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে নেব একটি ডিম। আমি ডিম আগে ফেটিয়ে নিয়েছি, এখন অল্প অল্প করে পরিমাণে আমি ডিম মিশিয়ে নেব এবং হাত দিয়ে খুব ভালো করে ময়দার সাথে ডিম মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়দার সাথে ডিম মেশানো হবে ততই পিঠাগুলো সফট হবে এবং স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে এবং খাওয়ার সময়ও অনেকটাই নরম থাকবে। আমি দুইবারে একটি ডিম ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা এখানে কি পরিমাণে ময়দা ব্যবহার করবেন তার উপর নির্ভর করে ডিমের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। ডিমটা ভালো করে মেখে নিয়ে আমি এখানে 1 চামচ তেল দিয়ে আবার ভালো করে ময়দার ডোটি মেখে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। আর ডিমের গন্ধ যেন বের না হয় দিয়ে নিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচির গুঁড়াও ব্যবহার করতে পারবেন। ভালো করে ময়দা মেখে একদম পারফেক্ট একটা স্মুথ কিন্তু ডো তৈরি করে নিয়েছি। এবং পিঠা তৈরি করার জন্য আমি ছোট ছোট শেপে কিন্তু পিঠার লেচি কেটে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে কত সুন্দর আমি কিন্তু পিঠার ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আপনারাও খুব সহজে এই একটি চামচ দিয়েই বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করতে পারবেন। পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়, খেতেও কিন্তু তেমনই মজাদার হয়। উপর থেকে ক্রিস্পি থাকে এবং ভিতরটা একদম সফট। কত সুন্দর একটি ফুল ডিজাইন কিন্তু আমি তৈরি করে নিলাম।
এখন একটি চামচ দিয়ে আমি একটি পাতার ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আমার হাতের দিক খেয়াল করলেই ডিজাইনগুলো বুঝতে পারবেন। আমি চেষ্টা করেছি খুব সহজের মধ্যে ডিজাইনগুলো দেখানোর জন্য। এখন আমি একটি পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি এবং পিঠার ছাঁচ হাতের কাছে না থাকলে আপনারা এইভাবে কিন্তু চামচ দিয়েও ডিজাইন তৈরি করতে পারেন। পিঠার ছাঁচের ওপর আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিলাম, এতে করে ছাঁচের মধ্যে থেকে পিঠাটি খুব সুন্দর বেরিয়ে আসবে এবং হালকা হাতে স্প্রেস করে আমি কিন্তু পিঠার ছাঁচের মধ্যে ডোটি দিয়ে নিলাম। আর কত সুন্দর একটি কিন্তু আকর্ষণীয় ডিজাইন হয়ে গেল। এক এক করে আমি সবগুলো ডিজাইন এখন তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমি চেষ্টা করি খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। আমি এক এক করে সবগুলো ডিজাইনগুলো করে নিচ্ছি। এখানে আমি একটি ফুলের ডিজাইন কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারলাম। আশা করি আমার এই রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লেগেছে। আর যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। আমার সবগুলো পিঠা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন পিঠার আমি শিরা তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে 1 কাপ চিনি নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 2 কাপ জল। আপনার পিঠার পরিমাণ যদি বেশি হয় তাহলে চিনি আর জলের পরিমাণটি এখানে কিন্তু বেশি হবে, আর পিঠার পরিমাণ যদি আরও কম হয় তাহলে এখানে পরিমাণ কম হবে। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি 2টি এলাচ আর 2টি দারুচিনি। এতে করে পিঠার মধ্যে এলাচ আর দারুচিনির একটি ফ্লেভার প্রবেশ করবে এবং খাওয়ার সময় কিন্তু অনেক ভালো লাগবে। চিনি শিরাটি খুব ভালো করে ফুটে উঠেছে। এখানে কিন্তু চিনি শিরাতে একতার বা দুইতার হওয়ার প্রয়োজন নেই। চিনিটা ভালো করে গলে আসলে এবং হালকা একটু ঘন হয়ে গেলে আমরা শিরা নামিয়ে নেব। আর অবশ্যই এখানে একটি টিপস শেয়ার করি, চিনি শিরা কিন্তু ঠান্ডা করে আমরা পিঠা দিতে পারবো, তাছাড়া পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন পরিমাণ মতো তেল গরম করে আমি এখানে এক এক করে পিঠাগুলো দিয়ে নিচ্ছি।
পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটি একদম মিডিয়াম টু লো হিটে রাখবেন, তাছাড়া পিঠার উপরের অংশ পুড়ে যাবে এবং ভিতরের অংশ কাঁচা থেকে যাবে। আর খুব লো আঁচে যদি ভাজি তাহলে পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য মিডিয়াম আঁচে ভাজলে ওপরটার কালার অনেক সুন্দর আসবে এবং ভিতরটাও একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে এক এক করে আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে এবং কত সুন্দর একটি কালার চলে এসেছে। আমি সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা আমি এখন ভেজে নেব। পিঠা ভাজার পরে হালকা একটু ঠান্ডা হয়ে আসলে আমরা রসের মধ্যে দিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চিনি শিরাটি একদম ঠান্ডা করে নিয়েছি। সবগুলো পিঠা এক এক করে রসের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। আপনারা যদি পারেন তাহলে সারা রাত্রির এইভাবে পিঠাগুলো রসে ভিজিয়ে রাখতে পারেন। 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কিন্তু রস টেনে একদম টইটুম্বুর হয়ে গেছে এবং পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। এভাবে খুব অল্প সময়ের মধ্যে পিঠা তৈরি করে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে বা আত্মীয় স্বজনদের সামনেও রাখতে পারবেন এবং বাড়িতে তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে পরিমাপগুলো দেখে নিতে পারেন। কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে এই পাকন পিঠাগুলো। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।